আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আপনারা জানেন আমার খামারে প্রচুর পরিমাণ বাচ্চা থাকে আলহামদুলিল্লাহ। কিছুদিন পরে, হ্যাঁ, রমজান ঈদ, আলহামদুলিল্লাহ রমজান ঈদের উপলক্ষে দেখেন প্রচুর পরিমাণ খাসি, প্রচুর পরিমাণ খাসি দেখেন মাশাল্লাহ প্রচুর। এই দেখেন ছোটো বড় মাঝারা সাইজের, যারা আপনারা আকিকার জন্য, কুরবানির জন্য, তারপরে বিয়ে শাদির জন্য, হ্যাঁ, ঈদের উপলক্ষে যারা আপনারা খাসি নিতে চান, দেখেন আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ খাসি আছে আমার খামারে মাশাল্লাহ। ছোটো বড় মাঝারা সব কিসিমে থাকে। এগুলো শুধু গোস্তের জন্য না, পালার জন্য নিতে পারেন। যে অনেকে 2 মাস, 1 মাস, 3 মাস পালার পরে আপনারা জব করে খাবেন, কুরবানি দিবেন। দেখেন, হ্যাঁ, এগুলা করজ জাতের খাসি, দেশাল খাসি, এই যে একবারে অরিজিনাল দেশালও আছে, ব্ল্যাক বেঙ্গল খাসি, সবগুলা দেখেন। আজকে ছাগল আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এই দেখেন খাসি আছে এখানে ছোট বড় আলহামদুলিল্লাহ 115 পিসের মতন, ঠিক আছে, ছোট বড় 115 পিসের মতন আছে। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ, আরও রমজান আসতে আসতে আরও প্রচুর পরিমাণ খাসি আসবে, ঠিক আছে, শুধু জবর খাসি।